জামা আছে নিয়ে নাও।
এই হাফ জিন্সের দুটো জামা, ঠিক আছে, দুটোই জিন্স।
ব্যাস ব্যাস।
এখানে সবার কাপড় মোটমাট গোছগাছ হয়ে গেছে। তো এখানে আমার হাজব্যান্ডের জামাগুলো সব বার করেছিল। আর যতই বলো আমি যদি একটু না দেখে দিই তো সে কী নেবে কী নেবে না সেটা ভাবতে পারে না, মানে বুঝতে পারে না। তো আমি ওকে দেখিয়ে দিলাম যে দেখাও কী কী নিয়েছে। তো এখানে ও কতগুলো জামা বার করে রেখেছিলো, তার মধ্যে থেকে দুই একটা আমি বার করে রেখে দিয়েছি, আর যেগুলো ওর ভরার সেগুলো ও ভরে নেবে। তো দেখো এই হোয়াইট শার্টটা নিচ্ছিলো, আমি হোয়াইট শার্টটা বাকি রেখে দিলাম যে হোয়াইট শার্ট নিয়ে গিয়ে কাজ নেই। আর এখানে যে হাফ শার্টগুলো এখন বেড়াতে গিয়ে হাফ শার্টগুলো নিয়ে যাওয়াই ভালো। ও বলছিলো ফুল হাফ দুটোই মিক্স করে নেবে, কিন্তু দুই একটা ফুল শার্ট নেবার পর হাফ শার্টগুলোকে আমি জোর দিলাম, আর বেশিরভাগ বললাম টি শার্টগুলোতেই নাও, যে ঘুরে পরে কমফোর্টেবল হবে। তো এখানে মোটমাট আমার গোছ গাছ হয়ে গেল, আর ওকে আমি দিয়ে দিলাম যে তুমি এগুলো ব্যাগের ভিতরে ভরে নিয়ে নাও। তো দেখো বন্ধুরা, এখানে আমাদের ব্যাগ ফাইনালি রেডি হয়ে গেছে। আর যে কটা দাদাভাইকে জামা বার করে দিয়েছি সেগুলো ছোটো ছোটো টুকটাক এই যে এগুলো ছিল সেগুলো ভরে দিল ব্যাগের মধ্যে। তো দেখো এখানে ও নিজে জামা কাপড়গুলো বেছে নিয়ে এগুলো সব ভরে দেবো আলমারিতে, এগুলো নিয়ে গিয়ে আর কাজ নেই, যে কটা ভরা ছিল সেগুলো ভরে নিয়েছি। তো চলো দেখতে থাকো আজকের ব্লগটা।
বন্ধুরা আমার কাপড় দেখো মেলা হয়ে গেছে। আর দেখো ছাদে একবার রোদ। আর দাদা ভাই গেছে, আমার হাজব্যান্ড গেছে মঙ্গলবার আজ, ওকে বললাম প্রসাদটা নিয়ে আসতে, তো সে প্রসাদটা আনতে গেছে সকাল মামার বাড়িতে। আজ আমি যেতে পারলাম না। আর আজকে রাত্রে আছে আমাদের ট্রেন, তো এখনই কিছুক্ষণের মধ্যে নিয়ে আসবে। তারপর যতক্ষণ না ষোলো কুচিটা না খাবো ততক্ষণ না তো জল চা কিছুই খেতে পাবো না। তারই আমি অপেক্ষা করছি যে কতক্ষণ এসে আসবে। একটু আগেই গেছে। চলো নিচে যাবো, রোদে দাঁড়াতে পারছি না, প্রচণ্ড রোদ বন্ধুরা ছাদের মধ্যে। চলো নিচে চলো। নয়নতারার সিজন এখন, দেখো কত নয়নতারা বাগানে হয়েছে। তো আমার দেবরকে বলেছিলাম নয়নতারা ফুলগুলো তুলে নিয়ে যেতে, তো অনেক ফুল নিয়ে গেছে। বেলি ফুল এত হয়ে যায় না যে মানে ফুলগুলো আর ফুলগুলো তোলে না, কেন টাইম দিয়ে সময় দিয়ে ফুল তুলতে হয়, ওর থাকে তাড়া। চলো নিচে যাবো, নিচে এসছে প্রসাদ নিয়ে।
এটার ভিতরে একটা শুখা আছে, একটা গিলাস আছে, আলাদা করে নাও।
কি শুকা গিলা?
যেটা খাবার সেটা মেখে দিই যেমন দেয়।
ও চলো, চলে এসেছে প্রসাদ। বন্ধুরা কত যত্ন করে এটা আমাকে দিয়ে পাঠিয়েছে আমার মামি। দেখো এটা থাকবো না বলে এটা দেখো আলাদা করে দিয়েছে ষোলো কুচি। আর এটা দেখো আমরা যেটা খাই কলা দিয়ে মেখে, দেখো এটা কাঁঠাল পাতার উপরে দিয়েছে জিনিসটা।
দেখো সেলফটা আমার পুছা ছিল, আমি সেলফটা পুছে তবে প্রসাদটা রেখেছি এখানে। আর এখানে দেখো এটা, চলো এটা জল দিয়ে খেয়ে নিই। আর এখানে দেখো ছোলা।
হ্যাঁ, কি করছিস? তাহলে কি কি দিয়েছি নাকি?
তো আমার হয়ে গেল, এরপর আমি চা খাবো, তো চাটা খেয়ে নিই, প্রসাদটা তার আগে তুলে রাখি। চলো তো দেখো বন্ধুরা, এখানে আমি প্রসাদগুলো রেখে নিয়েছি। চলো এবার এখানে আমি চাটা খেয়ে নেবো, চাটা বানিয়ে রেখেছিলাম। তো চলো চাটাকেও গরম করে নিই, এগুলোকে রেখে দেবো সাইডে। আর এটাকে আমি নিয়ে নেবো আমার ব্যাগের মধ্যে। চলো আগে এটা আমি ব্যাগের মধ্যে রেখে দিয়ে আসি। হচ্ছে আমাদের ষোলো কুচি গদ, মাথার মধ্যে এটা নিয়ে নেবো টিপ।
তো যাই হোক, গোছ গাছ সব হয়ে গেছে। আর এখানে বসিয়ে নেবো কালো জিরা দিয়ে কুমড়ার একটু সবজি, তো আমার হাজব্যান্ডের জন্য। আর আমি নিজের জন্য দেখি কি করব, তো এখনও কিছু করিনি। এবার চলো করি। আর তার আগে একটু রুটি বানিয়ে দেবো জলখাবারের জন্য। আর এখানে কুমড়া সবজিটা বসিয়ে নেবো। চলো তো বন্ধুরা দেখো, এখানে কেটে নিয়েছি কুমড়ো আর আলু, বসিয়ে দিয়েছি এখানে কড়া, একটু লঙ্কা গুঁড়ো, নুন, হলুদ। এটাকে লো ফ্লেম করে ঢাকা দিয়ে দেবো, দিয়ে দেবো।
আর বন্ধুরা জানলাটা ছিল নিচের খুলে দিলাম, প্রচণ্ড গরম করছিল। আর এখানে বসিয়ে দিলাম ধুয়ে তাওয়াটা। আর এত বাড়িতে মানে পিঁপড়া হয়ে যাচ্ছে না, কিছু বলার নেই। রুটির বাটি রাখলেই একদম পিঁপড়া একদম গোটায় ভরে যাচ্ছে আর রুটিগুলোকে নষ্ট করে দিচ্ছে। তো যাই হোক, রুটির বাটিটাকে আমি আরেকবার ভালো করে ধুয়ে নিলাম, ধোবার পর পুছে নিলাম। গরমকাল তো ওই জন্য রুটি যদি একটা নিচে রয়ে যায় দেখবে সেটা গন্ধ করে। তার জন্যে আমার অনেকগুলো এই ছোটো ছোটো কাপড় আমি কেটে রেখেছি যে রুটির নিচটাতে দেওয়ার জন্য, বসিয়ে দিলাম। আর এখানে দেখো এই রুটিটা, এই রুটিটাকে যখন একটা রুটি বেঁচে যায় না সেটাকে আমি তাওয়াতে সেঁকে নিই, কিন্তু ওটা দেওয়া গেল না, কেন নিচটা তলটা ভিজে গেছিলো। তো যাই হোক, পিঁপড়ার জন্য তো আর কিছু বলার কাজ নেই, প্রচণ্ড পিঁপড়া। তো চলো ওইদিকে কুমড়ো তরকারিটা বসিয়ে দিয়েছি, লো ফ্লেমে হবে। আর এইদিকে আমি রুটিগুলো করে নেব। আর আজকে রাত্রে আছে আমাদের ট্রেন।
আর আরেকটা মঙ্গলবার রয়ে গেল, তো আশা করি মঙ্গলবারের আগেই আমি ফিরে আসবো, কিন্তু পুজোটা দিতে পারবো না, যার কারণে দাদাভাইকে বলেছিলাম যে দুটো ষোলো কুচি করে নিতে। তো একটা তো খাবার জন্য আমাকে দিয়েছিল আর একটা শুকনো, তো সেটাকেও আমি মনে করে ব্যাগের ভিতরে ভরে নিয়েছি, তা না হলে না একদম ভুলে যাব। আর আর যে সকল বন্ধুরা আমার ভিডিও দেখতে এখনও ভালো লাগে, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, তো তাদেরকে একটাই অনুরোধ করব যেন সাবস্ক্রাইব করে চ্যানেলটার পাশে থেকে যেও যদি ভালো লেগে থাকে। আর একটা অবশ্যই লাইক করবে। আর এখানে দেখো রুটিটা ছিল, রুটিটাকে কটা রুটি রয়ে গেছিলো, সেই রুটিটাকে একটু তেল দিয়ে ভেজে দিলাম, কেন রাত্রে রুটি তো খেতে চাইবে না, আর এরকম করে পরোটা দিলে খেয়ে নিবে, তোমার কুমড়োর সবজি দিয়ে ভালোই লাগে। আর জানো বন্ধুরা, কিছু কিছু বন্ধুরা এরকমই আছে, তাদেরকে বন্ধু কী করে বলবো বলো, তারা আসছে আমার চ্যানেল আর এসে পরে বলছে সাবস্ক্রাইব করে দিয়েছি, তুমিও চলে আসো। আর যখন আমি ওদের সাবস্ক্রাইব করছি না, সাবস্ক্রাইবগুলো কেটে যাচ্ছে। এর আগেও আমার অনেক সাবস্ক্রাইব কেটে গেছে এরকম করে, তো আমি অতটা বুঝতে পারি না। যাই হোক, তো তোমরা না যারা দেখছো, আমি জানি ভিডিওগুলো দেখবে না, তোমাদের যদি ভালো লাগে তো সাবস্ক্রাইব করতে তো পয়সা লাগে না, তাই না? আর একটা লাইক করতেও পয়সা লাগে না। তো তোমাদেরকে তো কতবার করে একটা কথা হলো, যদি একটা লাইক দিয়ে তোমাদের উপকার হব আমি, তো একটু উপকার তোমরা করেই দিলে বা ক্ষতিটা কী, তো লাইকটা দিয়েই দিও। লাইক দিয়ে ভিডিওটা কমসে কম দু থেকে চার মিনিট দেখে নিও। এক তো দেখেছো এত প্রচণ্ড গরম পড়েছে, তারপরে ভিডিও এডিট করে নিয়ে ভিডিও বানিয়ে নিয়ে ভিডিও তোমাদের জন্য ছাড়া। আর যদি তোমরা সেরকম করো, ভিডিওটা যদি ফুল ওয়াচ না করো, আমি তো কিন্তু যাদের বাড়ি যাই তাদের তো ভিডিও ফুল ওয়াচ করে আসি, তো তোমাদের সমস্যাটা কোথায় হয়? বড় কমেন্ট যদি না করতে পারো, একটা ছোটো ছোট্ট কমেন্ট বা লাভ দিয়ে চলে দিয়ে চলে যাও। আর কারোর চ্যানেল ক্ষতি করে লাভটা তো কিছুই নাই, তাই না?
তো এরকম সবজি লুচি পরোটা সাথে খেতে খুবই ভালো লাগে। তো একটু কুমড়ো ছিল, এটা না করলে পরে আবার খারাপ হয়ে যাবে, কদিন থাকবো না বাড়িতে, তো সেটাকে খারাপ হয়ে যাবে। তো চলো এটা হয়ে গেছে, বন্ধ করে দেবো। আর এদিকে কি করছে দেখি একবার আমার হাজব্যান্ড, ওকে দিয়ে দেবো খেতে। আর রয়েছে এদিকে খুব বাসন, বাসনগুলো ধুতে হবে একটু পরে। চলো ঘেমে। তো দেখো এখানে নিয়ে নিয়েছি একটু ময়দা, মৌরি দিয়ে দিয়েছি, এর মধ্যে চিনি আর একটু সুজি। তো এখানে একটু ড্রাই ফ্রুটস দিয়ে দেবো এর মধ্যে। আর এটা এটা আমি নিজের জন্য বানিয়ে নিব, এটা বানিয়ে নিব। আমার কাছে শর্টকাট এটাই মনে হলো যে রুটি আটা মাখো আলো আলাদা করে, আবার আলু ভাজো, আবার এই করো, তার জন্য ভাবলাম একটু পোড়া আছে, এগুলো দিয়ে একটু বানিয়ে নেবো। আর দুধটাও রয়ে গেছে কিছুটা দুধ, তো দুধটা দিয়ে ভাবছি বানিয়ে নেবো। চলো তো একটু দিয়ে দেবো এর মধ্যে।
তো বন্ধুরা চলো, ওইদিকে রান্না আমার হয়ে গেছিলো, আর রান্নাটা তোমাদের থেকে তোমাদের সাথে আজকে শেয়ার করিনি। আজকে বিশেষ কিছু রান্না এরকম করিনি, কেন ডাল করেছিলাম, কালকারি ডাল ছিল গরম, ভাত করলাম আর আলু ভাতে, আর ছিল তার সাথে রায়তা। তো চলো এখানে আমিও নিজের খাবারটা নিয়েছি। দেখো ভীষণ জোরে এসেছে মেঘ, আর ওইদিকে আমার হাজব্যান্ড খাচ্ছে, ওকে খাবার দিয়ে দিয়েছি। তো আমি এখন খাবার নিয়ে নেবো নিচে। চলো কী খাচ্ছি দেখে নাও। বলবার যাই তো এখানে নিয়ে নিলাম, ছোলাগুলোর মধ্যে দিয়ে দিলাম সব। আর এই যে প্রসাদটা সবাইকে দিয়ে দিয়েছিলাম, তো এটা রয়ে গেল, থাক এটা। তাই দেখো এখানে আলু সিদ্ধ করে রেখেছি, তো একটা আলু এর মধ্যে চটকে এখানে নিয়ে নিলাম আমি আমার নিজের খাবার।
আর যারা যারা আমার ভিডিওটা এখনও দেখছিলে তাদেরকে অসংখ্য ধন্যবাদ, এরকমভাবেই পাশে থেকো। আর বন্ধুরা আজকের মতন ভিডিওটা এখানে রাখছি, দেখা হচ্ছে একটা সুন্দর নতুন ব্লগের সাথে। দেখতে ভুলো না ব্লগগুলো। তো সবাইকে এখনকার মতন টাটা।